আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি হাসতেছি কারণ আপনারাও হাসবেন যদি আমি নিউজটা বলি আর কি। খুব অবাক হবেন, খুব আশ্চর্য হবেন নিউজটা আপনারা শোনার পরে। আজকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সে এই আঠাশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ আরটিভি নিউজে দেখলাম, সে আজকে বলতেছে কোরআন সুন্নাহ ভিত্তিক আইন বাস্তবায়নে অঙ্গীকারবদ্ধ বিএনপি। মির্জা ফখরুল বলেছে, আপনার বিশ্বাস না হলে গুগল করে আরটিভি নিউজে দেখতে পারেন। তো এই মির্জা ফখরুলই কিন্তু দুই হাজার আঠারো সনের উনত্রিশে ডিসেম্বর, সেটা ইত্তেফাক, দৈনিক ইত্তেফাকের নিউজে আছে, বিএনপি শরিয়া আইন বিশ্বাস করে না বলে বক্তব্য দিয়েছে। তাহলে ভাই আপনাদের কাছে আমি একটা প্রশ্ন করি, ধর্ম ব্যবসাটা মূলত কারা করলো এখানে? আমি এরকম হাজারো দলিল দেখাতে পারবো, আপনারাও জানেন যে ধর্ম ব্যবসা মূলত কারা করে। হুজুররা লেকচার দিবে, এটা ধর্ম ব্যবসা। হুজুররা খুতবা দিবে, এটা ধর্ম ব্যবসা। হুজুররা ওয়াজ করবে, এটা ধর্ম ব্যবসা। হুজুররা মসজিদ মাদ্রাসায় চাকরি করবে, এটা ধর্ম ব্যবসা। তাহলে ভাই এটা কি? এটা কি? পরে আজকে আবার দেখলাম সে মাথায় টুপি লাগিয়ে, মাশাআল্লাহ। কিরে ভাই, এগুলো কোন লেভেলের ধর্ম ব্যবসা? রাজনীতি আসলে মোটামুটি সবাই আপনারা দেখতেছেন এখন নামাজ পড়তেছে, মাথায় টুপি দিচ্ছে, এটা সেটা কত কি। তবে ধর্ম ব্যবসাটা মূলত তোমরা করো, কেন আমাদের উপর শুধু শুধু চাপিয়ে দাও? কেন হুজুরদের উপর শুধু শুধু ধর্ম ব্যবসার এই অভিযোগ, মিথ্যা অভিযোগ কেন চাপিয়ে দিচ্ছ? তুমি যেটা লালন করো, যেটা তুমি বিশ্বাস করো, তোমার ভিতরে যা আছে তুমি সেটাই প্রকাশ করো। তোমাকে তো কেউ বলতে বলে না, এটা কেউ বলতে বলেছে, তোমাকে জোর করেছে? তোমার রাজনীতি তুমি করো, যেটা তোমার বলা দরকার তুমি সেটাই বলো। এরকম নোংরা রাজনীতি না করে, মিথ্যা রাজনীতি না করে ভাই, হকের রাজনীতি, দেশে ইনসাফের রাজনীতি, দেশের প্রতি ভালোবাসা, দেশের সার্বভৌমত্ব রক্ষার রাজনীতি করো, ভালো হবে। দেশের জনগণও তোমাদেরকে ভালোবাসবে, সকলে তোমাদেরকে চিরদিন স্মরণ রাখবে বলে আমি আশা করি। হ্যাঁ, আপনারা এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন যে ধর্ম ব্যবসাটা কারা করে, তাদের চোখে আঙ্গুল দিয়ে দেখার সুযোগ করে দেন ধর্ম ব্যবসাটা মূলত কারা করে। আর যারা ভিডিও বানাতে পারেন বা আপনারা কি বলে এরকম ফেসবুকে বা বিভিন্ন প্ল্যাটফর্মে আপনারা ভালো একটা অবস্থান রাখেন, তারা এই জাতীয় আরও কিছু নিউজকে অ্যাড করে আপনারা কিছু ডকুমেন্টারি তৈরি করতে পারেন। সে আবেদন আমি আপনাদের কাছে করতেছি। যারাই ধর্ম ব্যবসা করবে তাদেরকে চোখের মধ্যে আঙ্গুল দিয়ে তারপরে দেখিয়ে দিবেন যেন চোখ দিয়ে তার রক্ত পড়ে। ঠিক আছে, ইনশাআল্লাহ। সকলকে অনেক অনেক জাযাকুমুল্লাহ। যারা শেয়ার করছেন এবং লাইক কমেন্ট শেয়ার করেছেন তাদের সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। জাযাকুমুল্লাহু খাইর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।